তো উনি মনে করছে উনি তাসবিহ টিপে জান্নাত পেয়ে যাবে, কিন্তু আসলে আমি অবাক হইলাম তখন। একবার আমি বাসে যাচ্ছিলাম, তো ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করার কারণ হচ্ছে যে এই ঘটনাটা আমাকে অবাক করেছে। আমরা অনেক সময় মনে করি যে আমি যদি একটু ভালো চলি, আমি যদি একটু ভালো আমল করি, তাহলেই মনে হয় কবরের মধ্যে আমি পার পেয়ে যাব। এরকমটা অনেকে ধারণা করেন। ফজরে এসেছেন, দেখা যাচ্ছে নিজের ছেলে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে বা ওয়াইফ ঘুমাচ্ছে, আপনি ডেকে আসেন নাই। এবং এটা অনেকের একটি নিয়মিত দৃশ্য হয়ে দাঁড়ায় ফ্যামিলিতে। তো আমি আসলে যে কথাটা বলছিলাম, তো বাসের মধ্যে একটা বিষয় খেয়াল করলাম, এক মুরব্বী বসে বসে তাসবিহ টিপছেন, দাড়ি সুন্দর রেখেছেন, টুপি পরেছেন। আমার কাছে দেখে ভাল লাগছে যে না, খুব মুখলেস মানুষ। কিন্তু তার পাশে একটা মেয়েকে বসা দেখলাম, একদম পাশাপাশি সিটে লেগে বসে আছে। মেয়েটা ওয়েস্টার্ন ড্রেস পরা, মানে আমরা বেপর্দায় চললেও আমাদের বাংলাদেশে যে থ্রি পিস পরে বা শাড়ি পরে, এটার মধ্যে একটা মানে অশ্লীলতা ওই পর্যায়ে যায় না। কিন্তু সে ওয়েস্টার্ন ড্রেস পরা, তার টি শার্টের মতো তার অনেক জায়গা দেখা যাচ্ছে, মানে তাকানোর মতো না আর কি। তো আমি ভাবলাম যে মুরব্বী হয়তো বুঝে সোজে না, কিন্তু একটা মেয়ে মুরব্বীর পাশে বসছে একদম গা ঘেঁষিয়ে। তা আমার কাছে বিষয়টা কেমন লাগলো যে না ঠিক আছে, মুরব্বী না হয়ে বুঝে না, মেয়েটা তো একটু আটোসাটো হয়ে বসতে পারতো, অ্যাটলিস্ট একটা মুরব্বী মানুষ দেখলে আমরা তো একটু আবেগ আবেগপ্রবণ হই বা একটু আদব দেখাই। তো আমি ভাবলাম যে ওয়েস্টার্ন কালচার সে বিলং করে, হয়তো এরকমটা নাও হইতে পারে, সে আদব কায়দা নাও বুঝতে পারে। কিন্তু আমার আমি অবাক হইলাম তখন যখন ওই মুরব্বী মেয়েটার সাথে কথা বলা শুরু করলো, এবং তাদের কথার এক পর্যায়ে বুঝলাম ওই মুরব্বীর মেয়ে হচ্ছে তার পাশে বসা, অর্থাৎ ওই যে অশালীন ড্রেস পরা যে মেয়েটা, এটা এই মুরব্বীর মেয়ে। আমি অবাক হয়ে গেলাম যে আসলে আমি তাসবিহ পড়লে কি লাভ হবে, আমার মেয়ে যদি বেপর্দায় চলে, তাও এমন ড্রেসে আমার সাথে বসে, যেখানে পাবলিক ট্রান্সপোর্ট সবাই দেখছে। তো উনি মনে করছে উনি তাসবিহ টিপে জান্নাত পেয়ে যাবে, কিন্তু আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। কোনো ব্যক্তি যদি তার পরিবারকে পর্দায় রাখতে ব্যর্থ হয়, সে দাইয়ুস। আজকে তো আমরা ঘরে ঘরে দাইয়ুস দেখতে পাচ্ছি, ফেসবুকে বউকে লাইভে নিয়ে আসতেছে, মেয়েকে লাইভে নিয়ে আসতেছে, পর্দার কোনো বালাই নেই। আর দিন শেষে জুমার নামাজ আদায় করে মনে হয় যে পাক্কা মুমিন হয়ে গেছে। আসলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যা বুঝাতে চেয়েছেন আমরা সেটা বুঝিই নাই। উ আনফুসাকুম ওয়া আহলিকুম নার, যে নিজে তো বাঁচতে হবেই, পরিবারকে বাঁচানো আপনার ইমানই দায়িত্ব। যদি আপনি তাতে ব্যর্থ হন, আপনি আল্লাহর হুকুমকে অমান্য করেছেন। আজকে আমরা নামাজ পড়লাম, নামাজের পরে দিনই হালাকায় বসলাম, কথা শুনলাম, কিন্তু পরিবারে যদি আমরা প্রভাব বিস্তার করতে না পারি, তাহলে আপনার সমস্ত আমলগুলো একদিকে রাখবেন, আপনি দায়ুস হিসাবে কিয়ামতের ময়দানে উঠলে আপনার জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ব্যাপারে আমাদেরকে খুবই সতর্ক হওয়া উচিত।